ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা পবিত্র মাহে রমাদানুল মুবারকে ইসলামের রোকন বা খুঁটিসমূহ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এক নম্বর খুঁটি হলো, ইসলামের খুঁটি হলো পাঁচটি। পাঁচটি খুঁটির ওপর ইসলাম সুপ্রতিষ্ঠিত। তার মধ্যে প্রথম খুঁটি সর্বপ্রধান যেটা, সেটা হলো শাহাদাতাইন, অর্থাৎ এই দুই কালেমার সাক্ষ্য দেওয়া। আর সেটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু। আমি এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এবং এই আল্লাহ সম্পর্কে এই ধারণা রাখতে হবে যে আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি সকল কিছু কর্মের অধিকারী, সকল কিছুর পরিচালনাকারী। অতএব তার সুন্দর নাম ও গুণাবলী রয়েছে। অতএব আপনার আমার উচিত একমাত্র তাঁরই ইবাদত করা, এই কালেমার সাক্ষ্য। এবং পাশাপাশি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য বলতে যেটা বোঝায় যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং রাসূল হিসেবে মানতে হবে, তারপরে আর কোনো রাসূল আসবে না। তিনি যা আদেশ করেন তা পালন করতে হবে, যা নিষেধ করেন তা বর্জন করতে হবে। সাধ্যমতো আপনার আমার চেষ্টা করতে হবে তার আদেশ ও নিষেধগুলিকে ফলো করে চলা। এই হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো ইকাম সালাহ, সালাত কায়েম করা। পাঁচ ওয়াক্ত সালাত। অসংখ্য অগণিত মুসলিম রয়েছে, তারা সালাত আদায় করে না, নামাজ পড়ে না। অথচ আল্লাহ নবী বলেছেন আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত। মুসলিম এবং কাফেরের মধ্যে যেটাই চুক্তি সেটি হলো যে সলাত। যারা সলাত পড়বে, নামাজ পড়বে, তারা মুসলিমের কাতারে থাকবে। আর যারা সলাত বা নামাজ পড়বে না, তারা মুসলিমের কাতারে থাকতে পারবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন ওয়ুহশার মা কারুন ওয়া ফিরাউন, যারা নামাজের হেফাজত করবে না তারা ফেরাউনের সঙ্গে উঠবে, কারুনের সঙ্গে উঠবে। এই ফেরাউন মুসলিম না কাফের? সে কাফের। তা যারা সলাত কায়েম করবে না, শুধু শাহাদাত কালেমায় শাহাদাত তাইন বলবে, সলাত পড়বে না, তারা মুসলিমের চুক্তিতে থাকতে পারবে না এবং তারা ফেরাউনের সঙ্গে উঠবে। এই জন্য সলাতের গুরুত্ব অপরিসীম। আমরা এ নিয়ে আর একদিন আলোচনা করব। তবে দ্বিতীয় নম্বর খুঁটি হলো সলাত, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ দিন রাতে কায়েম করা। তিন নম্বর হলো ইতা উজ যাকাত, যাকাত প্রদান করা।
পবিত্র মাস মাহে রমাদানুল মুবারকে অসংখ্য অগণিত মানুষ প্রতি রমজানে জাকাত বের করে থাকেন। শতকরা 2.5 টাকা হিসাবে আপনাকে জাকাত দিতে হবে যদি নিসাব পরিমাণ অর্থ আপনার কাছে থাকে। বর্তমান স্বর্ণ অথবা রূপার সর্বনিম্ন নিসাব যেটা আপনার কাছে থাকবে সেই অনুযায়ী আপনার জাকাত বের করতে হবে। আপনার কাছে স্বর্ণের নিসাব যদি না থাকে, রৌপ্যের নিসাব থাকে, যেটা 595 গ্রাম রূপা ক্রয় করতে যে টাকা লাগে, যেটা বর্তমানে সৌদি রিয়াল অনুযায়ী মনে করেন যে প্রায় 2500 বা তারও কম, প্রায় 2000 রিয়াল মতো হলেই আপনার ওপর জাকাত ফরজ হয়ে যায় স্বর্ণের মানে রূপপুর নিসাব অনুযায়ী। তো এরকম মনে করেন প্রায় ধরেন 60,000 টাকা, বাংলাদেশি টাকায় প্রায় 60,000 টাকা এরকম যদি হয় আপনার 60 বা 65,000 টাকা এরকম আপনার কাছে থাকে, এর ওপরে একটি বছর অতিবাহিত হয়ে যায়, এর ওপর জাকাত দিতে হবে। প্রতি বছর আপনার এই নির্দিষ্ট কিছু বিষয়ে জাকাত দিতে হবে। তবে যদি ফসল হয়, ফসলের ক্ষেত্রে প্রতিবার যখনই ফসল কর্তন করবেন জাকাত দিতে হবে। 3 নম্বর গেল। 4 নম্বর যেটা, সেটা হলো সিয়াম রমাদান, রমজান মাসের সিয়াম ব্রত পালন করা বা রোজা পালন করা। একটি মাস যারা সুস্থ থাকবে, মুসাফির হবে না, তাদের ওপর একটি মাস রোজা রাখা ফরজ। তবে মুসাফির এবং অসুস্থ ব্যক্তির জন্য ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আল্লাহ বলেছেন অন্য সময় যখন হবে তখন রোজা এটা দিতে হবে, এই আদায় করতে হবে। সুস্থ বালেগ, হ্যাঁ, জ্ঞানসম্পন্ন মুসলিম ব্যক্তির উপরে এই রোজা ফরজ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্বের লোকদের উপর এই রোজা ফরজ ছিল। এরপর হলো আপনার হজ, হজ বাইতুল্লাহিল হারাম। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে তৌফিক দেন তাহলে আল্লাহর ঘর কাবা ঘরে যেয়ে আপনি হজ ব্রত পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাণী হলো যে যে ব্যক্তি আল্লাহর ঘর যাওয়ার সামর্থ্য রাখে তার জন্য আল্লাহর ঘর জিয়ারত করা অবশ্যই ফরজ। তা এই হলো ইসলামের পাঁচটি রোকন। তাহলে 1 নম্বর হলো কালেমাতাইন, শাহাদাতাইন এর সাক্ষ্যবাণী, এরপর সলাত, এরপর যাকাত, এরপর রোজা, এরপর হজ। এই সংক্ষিপ্ত হলো পাঁচটি। এর দলিল অনেক রয়েছে। সহিহ বুখারী মুসলিমে হাদিসে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের খুঁটি হলো পাঁচটি। 1 নম্বর হলো এই শাহাদা, তারপরে সলাত, তারপরে যাকাত, তারপরে রোজা, তারপরে হজ। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো পালন করার আমাদের তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালাম।